লোক চুমু দিচ্ছে, সে একটা ফর্সা লোক চুমু না, চুমু ভালো জিনিস, তবে যে একবার যে সব মানে স্বাদ মিটছে, যেমন ওই ওই যে ঘর পোড়া গরু এই আকাশের সিঁদুর মেঘ দেখলে ভয় পায়, তাই আমি সেই ঘর পোড়া গরুর মতো।
চুমু তো খারাপ জিনিস, কিন্তু আমি তো জানি যে এইসব জিনিস সাইকোলজি বলে যে আসলে একবার দিলে লোভটা বেশি লাগে না। আপনি যেহেতু একবার দিয়েছেন, অভিযোগ আছে, আমরা সত্যটা জানিনি, সেই ক্ষেত্রে আপনার লোভের জায়গাটা তো আরো বেশি হওয়ার কথা, কিন্তু আপনি সুপার গ্লু লাগাইতে যাচ্ছেন চুমু দিতে যেয়ে কি আসলে ঠোঁট পুড়ে গেছে নাকি?
হ্যাঁ, না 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 লোভের বেশি না, না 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 বেশি না। যেমন আমাদের সরকারি চাকরিতে ঘুষের খুব ব্যবস্থা আছে, কিন্তু পঁয়ত্রিশ বছর আমি একটা পয়সা ঘুষ খাই নাই। একবার ঘুষ খেলে নাকি তার বাড়ে, আমি ঘুষই খাই নাই তাই বাড়ে নাই ওই আগ্রহ। যেহেতু আমি চুমু খাই নাই, ওই আমার ওই চুমুর আগ্রহ বাড়ে নাই। তাই স্বাভাবিক মানুষের চেয়ে আমি একটু পিছনে থাকতে চাই।
যারা আপনাকে এই যে একশো তিয়াত্তর জন যে ভোট দিছে তাদেরকে একটু অফিসিয়ালি যদি আপনার
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে ভোট দিয়েছেন, আমার পয়সা না পেয়েও, আমাকে না সাথ পেয়েও পয়সা, তাদেরকে ধন্যবাদ। তবে আমার একটা খারাপ লাগছে যে আপনারা কেন ভাই আমাকে ভোট দেওয়া ভোটটা নষ্ট করলেন। আপনি তাকে ভোট দিতেন যদি আপনি মানে ভালো লাগতো, আমার ভোট দেওয়ার নষ্ট না। আমি ভাবছি আমার নিজের ভোটই আমি পাবো না, তবে আমার খুব ভালো লাগছে যে একশো তেষট্টি জন, আমি ছাড়া একশো বাষট্টি জন আমাকে ভোট দিয়েছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা যে আমি যোগাযোগ না করার পরও দিয়েছেন।
একটা লাস্ট একটা প্রশ্ন, অনেকেই বলতেছে যে মানে আপনি নিপুণের প্যানেলে থাকলেও ডিপজল মিরের সাথে আসলে গোপনে গোপনে একটা আতাত করছেন, যেহেতু গতবার আপনি জায়েদ খানের লোক ছিলেন, সেই ধারণা থেকে মানুষ বলতেছে যে আসলে আপনার এর ভিতরে একটা কোনো খেলা আছে।
গোপন না, না গোপন না, আমার প্রকাশ্য আতাত ছিল, আতাত না সখ্যতা ছিল। আপনারা দেখেছেন যে আমি যে পাঁচ দিন এফডিসিতে গিয়েছি, আমি কলিনিপুণের প্যানেলের যে প্যান্ডেল সেখানেও বসেছি, আমি মিশা সওদাগরের প্যানেল প্যান্ডেল যে সেখানেও বসেছি, এবং কালকে নির্বাচনে যেতে আমি দাঁড়ানোর আগে আগে মিশা সওদাগর এবং ডিপজলের প্যানেলে যা চাটা আগে খেয়েছি, তারপর খেয়েছি। আমি ভাবি শিল্পীরা এক, তাদের মধ্যে বিভেদ নেই, এটা আমি চেষ্টা করেছি, আমি ভালো করার চেষ্টা করেছি। আপনারা যদি ভোট বেশি সংখ্যক দিতেন তাহলে পাশ করলে আমি চিরস্থায়ীভাবে একটা ব্যবস্থা করতে পারতাম। যেহেতু আমাকে মাত্র একশো তেষট্টি জন সমর্থন দিয়েছেন, বাকি জন সমর্থন দেননি, তাই আমি কিছু ভালো কাজ করতে পারলাম না, এটাই আমার খারাপ।
নিপুণের প্যানেল থেকে অনেকেই বলছে, আগে ধরেন নারীর ক্ষেত্রে বলা হয়তো আসলে ছলনাময়ী বা ছলনাময়ী নারী, এখন পুরুষের ক্ষেত্রে বলা হচ্ছে আপনি নাকি ছলনা করছেন।
কেমনি শোনা করলাম ভাই, কিছুক্ষণ আগে কইছেন আপনি।